প্রিয় বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পিথাগোরিয়ান ত্রয়ী নিয়ে। আসলে নতুন কারিকুলামের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম বা আসছে যে দশম শ্রেণী, সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই যে সামনের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অথবা অর্ধবার্ষিক মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন, উভয় ক্ষেত্রেই সকল ক্ষেত্রের কোনো না কোনো পর্যায়ে একক কাজ, জোড়ায় কাজ, যে দলীয় কাজ, বিভিন্ন ধরনের দলীয় যে অ্যাক্টিভিটিসগুলো, প্রজেক্ট উপস্থাপন অথবা সর্বোপরি যে লিখিত দুই ঘন্টা ব্যাপী যে মূল্যায়ন হবে, তোমরা যে লিখিত পরীক্ষা বা মূল্যায়ন তোমাদের হতে যাচ্ছে, এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পিথাগোরাসের উপপাদ্যটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কোনো না কোনো সময় এটি অবশ্যই তোমাদের ফেস করতে হবে। সেই জন্য এই পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন করতে হবে। আমাদের এই যে অন্যান্য ভিডিওগুলোতে এই সম্পর্কে আরো বিস্তারিত পাঠ আছে। তো আমরা এই পর্যায়ে আলোচনা করব পিথাগোরিয়ান ত্রয়ী নিয়ে। প্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবে এবং আমার শেয়ার করে দাও এক্ষুনি। প্রিয় বন্ধুরা, আমি একটি স্কেল নিলাম আমার হাতে। দেখো, আমি এই যে বাহুগুলি আহ মেপে মেপে এই এখানে লিখবো সরাসরি। দেখো তোমরা, আমি বোর্ডে যেহেতু অনেক বড় জায়গা, আমি ইঞ্চিতে মাপগুলো নিচ্ছি, তোমরা লক্ষ্য করে থাকবে। দেখো, এ বি এই বাহুটির দৈর্ঘ্য, এ বি বাহুটির দৈর্ঘ্য ছয় ইঞ্চি। আবার দেখো, এ বি বাহুটির দৈর্ঘ্য মোটামুটি মাপ নিলাম আমরা। তো বিসি এই বাহুটির দৈর্ঘ্য হলো আট ইঞ্চি। একইভাবে দেখো, ভালো করে লক্ষ্য করো, এসি বাহুটি মোটামুটি হ্যাঁ দশ ইঞ্চি, অর্থাৎ এসি সমান দশ ইঞ্চি। এই মাপগুলি পেলাম। এখন আমরা ডিইএফ এই ত্রিভুজের বাহুগুলির মাপগুলো একটু লিখে আসি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ডিই মানে হলো নয় ইঞ্চি, এই ইএফ মানে হলো বারো ইঞ্চি, আর এই ডিএফ মানে হ্যাঁ এই যে চোদ্দ, আর এদিকে আর এক ইঞ্চি, এক ইঞ্চি মোটামুটি, অর্থাৎ পনেরো ইঞ্চি। ডিএফ সমান পনেরো ইঞ্চি। বন্ধুরা, এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটু দেখে আসি। এই যে দশ স্কয়ার এর মান হলো একশত, অন্যদিকে ছয় স্কোয়ার যোগ আট স্কোয়ার এটির মানও কিন্তু একশত। অর্থাৎ আমরা লিখতেই পারি যে দশ স্কোয়ার সমান এই ছয় স্কোয়ার প্লাস আট স্কোয়ার। এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখা যাচ্ছে যে ডিএফ, এই যে ডিএফ স্কোয়ার যদি করি এটি হলো পনেরো স্কোয়ার দুইশো পঁচিশ। অন্যদিকে ডিই স্কোয়ার যদি করি নয় স্কোয়ার একাশি হয়, এবং ই এফ স্কোয়ার যদি করি তাহলে বারো স্কোয়ার মানে হলো একশো চুয়াল্লিশ হয়। এই দুইটা যোগ করলে দেখা যাচ্ছে যে এটার সমান। এক্ষেত্রে আমরা লিখতে পারি যে এই যে ডিএফ স্কোয়ার সমান D E square plus E F square. এই ক্ষেত্রে আমরা লিখতে পারলাম এটা ছিল এসি, অর্থাৎ এসি স্কোয়ার সমান এই A B square plus B C square. বন্ধুরা, এই যে এই বক্স আর এই বক্সের এই বাম পক্ষ এবং ডান পক্ষের মধ্যে একটি সম্পর্ক, এই সম্পর্কটি ভালোভাবে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে এসি স্কোয়ার অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান এই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে কি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এক্ষেত্রে ডিএফ স্কোয়ার এটা আমরা পাচ্ছি অতিভুজ স্কোয়ার সমান এই যে ডিই লম্ব স্কোয়ার প্লাস ইএফ ভূমি স্কোয়ার। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আর এটি হলো পিথাগোরাসের উপপাদ্য, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই যে অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই ক্ষেত্রে আমরা একটি সংখ্যা পেলাম। সংখ্যার মাধ্যমে যদি দেখাই তো এখানে দশ স্কোয়ার সমান ছয় স্কোয়ার প্লাস আট স্কোয়ার, আর এদিকে ছিল কত পনেরো স্কোয়ার সমান নয় স্কোয়ার প্লাস বারো স্কোয়ার। আচ্ছা, এখন আমরা এটি মুছে ফেলি। এইভাবে যদি আমরা ছোট্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার লম্ব ধরি তিন, ভূমি যদি চার হয় তাহলে এটি অবশ্যই পাঁচ ইঞ্চি হবে, কারণ এই যে পাঁচ স্কোয়ার মানেই three square plus four square.
তো অন্যগুলো যদি আমরা এখানে সাজাই, দেখা যাচ্ছে যে এটা হলো দশ স্কয়ার সমান six square plus eight square, অথবা এইটা যদি এখানে নিয়ে আসি পনেরো স্কয়ার সমান নয় স্কয়ার প্লাস বারো স্কয়ার। প্রিয় বন্ধুরা, এই সবই পিথাগোরাসের উপপাদ্য। এই ক্ষেত্রে পিথাগোরাসের যে উপপাদ্যটি আসলো যে ত্রিভুজ থেকে, সেই ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য ছিল কত? একটা ছিল তিন, আর একটা চার, আর একটা পাঁচ। এই ক্ষেত্রে ছিল কত? একটা বাহু ছিল ছয়, আরেকটি ছিল আট, আরেকটি ছিল দশ। প্রিয় বন্ধুরা, এই ক্ষেত্রে বাহু ছিল একটা নয়, আরেকটা হলো বারো, আরেকটা হলো পনেরো বা অতিভুজ পনেরো। তো একটি মজার বিষয় হলো এই যে তিন, চার এবং পাঁচ পরবর্তীটা দেখা যাচ্ছে যে এই যে তিনের সঙ্গে যদি দুই গুণ করি ছয় পাওয়া যায়, আর সেই এর সঙ্গে যদি গুণ দুই করি, চারের সঙ্গে দুই গুণ করলে আট পাওয়া যায়, পাঁচের সঙ্গে দুই গুণ করলে দশ পাওয়া যায়। একইভাবে আমরা যদি এখানে আসি, এই মূলটা থেকে, ছোটটা থেকে তিনের সঙ্গে তিন গুণ করলে এই নয় পাওয়া যেত, এই বাহুর সঙ্গে তিন গুণ করলে বারো পাওয়া যেত, অথবা এই পাঁচের সঙ্গে যদি তিন গুণ করি তাহলে পনেরো পাওয়া যায়। তো অর্থাৎ এই যে তিন কে, চার কে অথবা পাঁচ কে, এই কে যদি যে কোনো সংখ্যা, যে কোনো স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা যাই নেই না কেন, তো যে বাহুগুলি পাবো সেই বাহুগুলিও কিন্তু এই পিথাগোরাসের উপপাদ্যটি মেনে চলবে। ফাইভ কে, এই ক্ষেত্রে ফাইভ কে স্কয়ার হবে অন্য ছোট দুটির বর্গের সমষ্টি। প্রিয় বন্ধুরা, আর এটাই হলো আমাদের পিথাগোরিয়ান ত্রয়ী। পিথাগোরিয়ান ত্রয়ী জিনিসটা আমরা একটু লিখে আসি। পিথাগোরিয়ান ত্রয়ী। দেখো এই সূত্রের, এই যে একটি সূত্র, এই সূত্রের সকল বাহুগুলিকে এর মান যাই বসাও না কেন তুমি one two three four five ইত্যাদি যাই বসাও না কেন, যে মানগুলি পাবা সেই বাহুগুলি দ্বারা বা তত দৈর্ঘ্যের তত একক দৈর্ঘ্যের বাহুগুলি দ্বারা গঠিত সকল ত্রিভুজই পিথাগোরাসের উপপাদ্য হবে এবং সেই ক্ষেত্রে এই সূত্রটি মেনে চলবে। যেমন ফাইভ ইন্টু টু স্কয়ার সমান three into two square plus four into two square, তার মানে হলো দশ স্কয়ার সমান ছয় স্কয়ার প্লাস আট স্কয়ার। এটি আমাদের ইতিপূর্বে অঙ্কন করা যে ত্রিভুজটি ছিল সেই ত্রিভুজের বাহুগুলি নির্দেশ করছে। এখানে বাহুগুলি হলো ছয়, আট, দশ। যদি কে এর মান আমরা বসাই, এই ফোর বসাই, তাহলে কত? ফাইভ ইন্টু ফোর স্কোয়ার সমান three into four square plus four into four square, অর্থাৎ এখানে হলো কুড়ি স্কোয়ার সমান বারো স্কোয়ার প্লাস ষোলো স্কোয়ার। প্রিয় বন্ধুরা, সত্যি তো এটা মানে হলো চারশো, আর এদিকে বারো স্কোয়ার মানে হলো একশো চুয়াল্লিশ, আর ষোলো স্কোয়ার মানে হলো দুইশো ছাপ্পান্ন। ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ মিলে তো চারশোই। তাহলে এই যে ফাইভ কে, থ্রি কে বা four K, three K, four K বা ফাইভ কে, এই এটি হলো পিথাগোরিয়ান ত্রয়ী। আরেকটু বিস্তারিত বলতে গেলে যে পূর্ণ সংখ্যাগুলি পিথাগোরাসের উপপাদ্যকে সাপোর্ট করে অথবা সমকোণী ত্রিভুজের বাহুগুলি নির্দেশ করে, যে সকল পূর্ণ সংখ্যা কোন সমকোণী ত্রিভুজের বাহু, যে সকল পূর্ণ সংখ্যা দ্বারা কোন সমকোণী ত্রিভুজের বাহু গঠিত হয়, ওই সকল পূর্ণ সংখ্যায় পিথাগোরাসের ত্রয়ী। তো প্রিয় বন্ধুরা, পিথাগোরাসের ত্রয়ী কি বা এ নিয়ে তুমি হাজার হাজার দৈর্ঘ্য বিশিষ্ট সমকোণী ত্রিভুজ অনায়াসে গঠন করতে পারবে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো এক সময়।